আর স্বৈরাচারকে এদেশ থেকে তাড়ানোর জন্য। আমি মনে করি এই প্রশ্নে সব শহীদ পরিবার এবং আহতরা একমত, এবং এই আন্দোলনের যারা দল মত নির্বিশেষে রাস্তায় গেছে তাদেরও আমি মনে করি এখানে একমত। দুর্ভাগ্যজনক, আটই আগস্ট সরকার গঠনের পর আমরা মনে করি সেই আমাদের সন্তানদের আত্মত্যাগ এবং আমাদের আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে অর্জিত সেই আন্দোলন বলি, বিপ্লব বলি, সেটা বেহাত হয়ে গেছে। কেননা এখন আটই আগস্টের পরে আমরা সবাই তিনটা শব্দের সাথে পরিচিত হয়েছিলাম: বিচার, সংস্কার, নির্বাচন। আমরা এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিচারের নমুনা দেখতে পাচ্ছি না, জানি না আদৌ এই বিচার হবে কিনা। আচ্ছা, সংস্কারের প্রশ্নে যদি আসি, আমি ছোট্ট করে একটু বলতে চাই, আমরা যদি একটা সেমাই তৈরির মেশিনের মধ্যে পানি দিয়ে আটা গুলাইয়ে দেই, ওই পাশ থেকে সেমাই বের হবে। এখন যদি আমি তেল দিয়ে আটা গুলাইয়ে দিয়ে বলি যে ওই পাশ থেকে বিস্কুট বের হবে, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তার মানে সংস্কারটা ঠিক এমনই, আমি বিগত স্বৈরাচারের সমস্ত সিস্টেম ঠিক রেখে আমি নির্বাচনে গেলাম আর আমি বিশাল অর্জন পেয়ে যাব, কখনোই হবে না, আমি আর একটা স্বৈরাচারী পাবো। সুতরাং নির্বাচনের প্রশ্নে আমার বক্তব্য পরিষ্কার, আমাদের সন্তানদের, আহত যোদ্ধাদের রক্তের। আমি আরেকটা জিনিস মনে করাই দিতে চাই, এর আগে আমরা স্বৈরাচার আমল বলি বা বিগত সময়ের কথা বলি, গ্রামে সামান্য ভাই ভাই বলি, প্রতিবেশী বলি, হাতে ফলস ব্যান্ডেজ দিয়ে বা একটু রং লাগায় থানায় মামলা দিলে পারে বিশাল একটা মানে পুলিশের তোড়জোড় দেখা যেত। আর এখন আমার আহত যোদ্ধাদের যাদের চোখ হারিয়েছে, যাদের অঙ্গ হারিয়েছে, তারা কিন্তু কেউই মামলা করে নাই আমার জানা মতে। কিন্তু তারা কেন মামলা করবে না? আমি মনে করি আহত যোদ্ধাদেরও মামলা করা উচিত এবং তাদের যথাযথ ক্ষতিপূরণ এই রাষ্ট্রকে দিতে হবে এবং যারা এর সাথে জড়িত ছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। শুধু শহীদ পরিবার কেন, শুধু শহীদ পরিবার কেন, আহত যোদ্ধারাও মামলা করবে এবং তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। আমার একটা দুঃখজনক ঘটনা আমি শেয়ার করতে চাই। আমি একদিন আগারগাঁয় চক্ষু হসপিটালের সামনে গেছি, তখন তিনজন, এটা বলতে পার কষ্ট লাগে, তিনজন আহত যোদ্ধা এসে বলছে যে আঙ্কেল, আপনার ছেলে শহীদ হয়েছে, মনে হয় ভালোই হয়েছে। বলছে কেন বাবা এই কথা বলো কেন? তো বলছে যে আপনাদের হয়তো সদস্য সংখ্যা, ধরেন আপনার ফ্যামিলিতে চারজন বা পাঁচজন, একজন মারা গেছে, আপনারা কিন্তু তার খরচ কমে গেছে, তার জন্য আর খাবারের খরচ নেই, ওষুধের খরচ নেই, লেখাপড়ার খরচ নেই। কিন্তু আমি আহত হয়েছি, আমি আগে কাজ করতাম, কাজ করতে পারি না, আমার ওষুধের পয়সা লাগে, বলেন আমি কোথায় যাবো, সরকার থেকে আমাকে আমাদেরকে করে হেল্প করুন।
এটার উত্তর আমি শহীদের বাবা হিসেবে কি দিব? আসলেই তো তার খাবার পয়সা কে দেবে, যে কাজ করতে পারে না, পঙ্গু হয়ে গেছে, তার ওষুধের পয়সা কে দেবে? বলে যে হসপিটালে গেলে আমাদেরকে ভর্তি নেয় না, বলে যে তোমরা সুস্থ হয়ে গেছো। কোথায় সুস্থ হয়ে গেছে? বলছে যার চোখ আমাদেরকে রিলিজ করছে, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে আমার একটা চোখ নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো এই কথা বললে পরে আমাদেরকে বলছে না, তোমাদের আর কোনো ট্রিটমেন্টের দরকার নেই। বলে যে আমার পা আগে একরকম আমাকে রিলিজ করছে, এখন আমি আস্তে আস্তে পা শুকাই যাচ্ছে, আমাকে হসপিটাল ভর্তি নিচ্ছে না। তার মানে কি, কত দুঃখ নিয়ে বলতে হয় আপনার ছেলে শহীদ হয়ে গেছে, এটাই ভালো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক, আপনারা সবাই জানেন এই রাষ্ট্রের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের দোসররা এখনো ঘাপটি মেরে আছে। তাদেরকে কোনো রকমের কোনো প্রতিকার তো দূরের কথা, শুধুমাত্র বলতেছে আমরা এখানে ওখানে ট্রান্সফার করে দিয়েছি। ট্রান্সফার কি সমাধান? আমরা এত সংস্কারের কথা বলছি, সংস্কার কমিশনের কথা বলছি, কিন্তু পুলিশ সংস্কারের কোনো ব্যবস্থা এই সরকার নেয়নি। কেন নেয় নাই? যেখানে প্রত্যক্ষভাবে এই পুলিশ জড়িত ছিল আমাদের সন্তানদের আহত করার ক্ষেত্রে এবং শহীদ করার ক্ষেত্রে, কিন্তু এখানে কোনো সংস্কার নেই। এই পুলিশরা এখন বিভিন্ন মামলা বাণিজ্য করার জন্য আহত শহীদ পরিবারদের সদস্যদের ডেকে ডেকে মামলা নিয়ে বলতেছে, সেখানে পুলিশ বাদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নাম দেওয়ার চেষ্টা করতেছে। আমি মনে করি এটাও এক ধরনের প্রতারণা এই শহীদ ফ্যামিলিদের সাথে। আর একটা কথা বলতে হয়, আমি শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ মেম্বার। এখানে আপনারা সাংবাদিক ভাইয়ের এবং অনেকেই দেখেছেন যে মে মাসের আট তারিখে আমার সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায়, যেটা আওয়ামী লীগের দোসর কে এম শফিউল্লাহ ছেলে কাজী ওয়াকার। আমি সেটার প্রতিবাদ করি এবং সংবাদ সম্মেলনে বলি যে স্বৈরাচারের দোসর কখনোই শহীদের এই ফাউন্ডেশনে থাকতে পারে না। কি বড় মানে নির্লজ্জ বেহায়া হলে এখন পর্যন্ত সে সেখানে আছে। তারপরেও যেহেতু আমাদের সন্তানরা গেছে, আহতদের কষ্টের দিকে খেয়াল করে নতুন সিও সে আমাকে ডাকে। আমি বলি যে আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু আপনার নিয়োগটা হয়েছে অস্বচ্ছভাবে। তারপরে বলে যে আমাকে আপনি সহযোগিতা করেন, কিভাবে করলে আপনারা খুশি হন, আপনাদেরকে আমি খুশি করতে পারি, আমাকে পরামর্শ দেন। ইতিমধ্যে আমরা পাঁচই আগস্ট সরকারি একটা প্রোগ্রামের জন্য দেখা যাচ্ছে এখন ফাউন্ডেশনে কোনো পয়সা নেই, তখন বাংলাদেশ ব্যাংকে আমাকে সঙ্গে করে নিয়ে যায়। আমরা আশা করছি পাঁচই আগস্ট সকল শহীদ পরিবারদেরকে নিয়ে একটা বড় প্রোগ্রাম হবে, সেখানে আপনারা যাবেন। আহতদের জন্য যেহেতু সংখ্যায় তারা অনেক বেশি, প্রত্যেকটা ডিসি অফিসের অডিটোরিয়ামে চারই আগস্ট তাদের প্রত্যেকের উপস্থিতি থাকতে হবে এবং চিফ অ্যাডভাইজার সেখানে সবাইকে জুম মিটিংয়ের মাধ্যমে সবার সাথে মত বিনিময় করবেন।
সুতরাং এইটা আমি চেষ্টা করতেছি এটা সাকসেসফুল করার জন্য, আশা করি আপনারা দোয়া করবেন এটা হয়ে যাবে। মজার বিষয় হচ্ছে এই মুহূর্তে ফাউন্ডেশনে তেমন কোনো টাকা নেই। সিও সাহেব বলল, আমি বললাম যে গত আট তারিখের মিটিংয়ে যখন আপনাদের আয় ব্যয়ের হিসাব দেখেছি, সেখানে আমি পরিষ্কার এটা ফেসবুকেও দিয়েছি এবং কয়েক জায়গায় বলেছি যে শহীদ ফ্যামিলিদেরকে পাঁচ লাখ করে টাকা দেওয়ার কথা, যে টাকা দিয়েছেন এখনো প্রায় একশো শহীদ পরিবার টাকা পায়নি। আহতদের প্রথম ধাপে বলতেছেন সাড়ে চার হাজারকে এক লাখ টাকা করে দেওয়ার কথা এবং দিয়েছেন, সেটাও হিসাব মেলে। কিন্তু দ্বিতীয় ধাপে চারশো পঁচিশ জনকে নয় কোটি পাঁচ লাখ টাকা দিয়েছেন, এভারেজে দুই লাখের উপরে টাকা দিয়েছেন। দুর্ভাগ্যজনক গেজেটে অন্তর্ভুক্ত এখন পর্যন্ত আট হাজার আহত যোদ্ধা টাকা এক টাকাও পায়নি। এটা কেন করলেন আপনারা? যেখানে এখনো গেজেটভুক্ত আট হাজার শহীদ যোদ্ধা এক টাকাও পেল না, সেখানে আপনি চারশো পঁচিশ জনকে কেন দুই লাখের উপরে টাকা দিলেন? এটার কোনো ব্যাখ্যা নাই। কারণ আমরা পরবর্তীতে জানতে পেরেছি এই স্বৈরাচারের দোসর কিছু আহতদেরকে অতিরিক্ত টাকা দিয়ে, এবং আমি জানি না এর ভিতরে ওই ছাত্রলীগের ছেলেপেলেও থাকতে পারে, তারা আমাদের শহীদ ফ্যামিলির সাথে মানে মুখোমুখি একটা সংঘর্ষের পর্যায়ে নিয়ে গেছে। আমি এটার প্রতিকার চেয়েছি এবং এটা একটা সুষ্ঠু সমাধান চেয়েছি। আপনারা দোয়া করবেন শহীদ এবং আহতদের জন্য। আমরা চেষ্টা করছি এখন এই প্রসঙ্গটা যখন চিফ অ্যাডভাইজারের কাছে বলা হয় যে এখন তো ফাউন্ডেশনে কোনো টাকা নেই, তাহলে এই বাকি শহীদ পরিবার এবং আহতদের টাকা আমরা কোত্থেকে দেব? উনি উত্তরে বলেছেন যে বিভিন্নভাবে আপনারা নিজেরা সংগ্রহ করেন। এখন আপনারাই বলেন, এটা শহীদ ফাউন্ডেশনের এখন যারা আছে, যেখানে স্বৈরাচারের দোসর বর্তমান, সেটা কিভাবে তারা টাকা সংগ্রহ করবে এবং কোথায় টাকা পাবে? তারপরও আপনাদেরকে বলছি, আমি চেষ্টা করছি, মনে একটা কষ্ট নিয়েও আমি সেখানে তাদের সাথে কাজ করছি। আশা করতেছি শহীদ পরিবার এবং আহত যারা টাকা এখনো পায় নাই তাদের একটা টাকা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় বলতে চাই, রাজনীতি নিয়ে কথা বলতে চাই না। আমরা শহীদ পরিবার আহত যোদ্ধারা আমরা রাজনীতি সচেতন, আমরা কোনো দলের ব্যানারে আমরা কিন্তু সেখানে রাস্তায় আমাদের সন্তানেরা যাই না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পিআর সিস্টেমের কথা বলে নির্বাচন, আমি জানি না এটা ডিলে করবে নাকি আদৌ কোনো সমস্যা। স্বার্থ পুনরুদ্ধার করতে চায় তারাই পিআর সিস্টেম চাচ্ছে। আমি একটু ব্যাখ্যা দিব, আমি একটু ব্যাখ্যা দিব, আমি একটু ব্যাখ্যা দিই, তাহলে আপনারা পরিষ্কার হবে, না হলে আমাকে মনে করবেন যে আমি গাল গল্প করছি। মনে করেন একটা ছোট দল, তারা এককভাবে ইলেকশন করলে তারা দুইটা বা তিনটা আসন পাবে। এখন যদি পিআর সিস্টেমে যাওয়া যায়, তারা যদি টু পার্সেন্ট ভোট পায় তাহলে কিন্তু তারা ছয়টা আসন পাবে। যেহেতু পিআর সিস্টেমে গেলে তাহলে তারা এটা চাবে। কিন্তু এইটা বেশি সমস্যা না, সমস্যা হচ্ছে এই ছোট দলকে যদি এই স্বৈরাচারের দোসররা বলে যে তুমি তো পিআর সিস্টেমে গেলে ছয়টা আসন পাবা, তোমাকে আমি পনেরোটা আসন দিব। কেন বলছে যে এখানে যেহেতু কোনো প্রার্থীর ইলেকশন হবে না, মার্কার ইলেকশন হবে, তোমাদের মার্কায় আমাদের সব ভোট দিয়ে দিব। তখন মনে করেন তার ভোট হয়ে গেল থার্টি পার্সেন্ট, কিন্তু সেই দল এককভাবে কিন্তু পেত টু পার্সেন্ট। এখন যদি থার্টি পার্সেন্ট হয় তাহলে সে পিআর সিস্টেমে পাবে নব্বইটা আসন। তাহলে তাকে যদি দশটা দেয়, পনেরোটা দেয়, তাহলে সে তো অনেক খুশি হবে। বাকিটা এই আওয়ামী দোসররা এখানে নাম ঢুকাই দেবে। আমরা কি চাই আওয়ামী দোসরদের পুনর্বাসনের জন্য এই পিআর সিস্টেমটা মেনে নিতে? কখনোই না। আমাদের সন্তানরা ইন্ডিয়ার এই চাণক্য নীতি বলে, এই নীতি আওয়ামী লীগের এই ঘোর প্যাচে পিআর সিস্টেম দিয়ে আবার তারা ঢুকতে চায়, আমরা এটা কখনোই হতে দেব না, কখনোই হতে দেব না। হ্যাঁ, তারপরও পিআর সিস্টেমের একটা যৌক্তিকতা যেহেতু আছে, প্রত্যেকটা সিস্টেমের সুবিধা অসুবিধা আছে। আমি গত এক তারিখের আলোচনায় বলেছিলাম যে নিম্নকক্ষে কোনো পিআর সিস্টেমের দরকার নেই, নিম্ন নিম্ন সংসদে কোনো পিআর সিস্টেমের দরকার নেই। উচ্চকক্ষে একশো আসন যেটা প্রস্তাবিত হচ্ছে সেখানে ফিফটি পার্সেন্ট বিভিন্ন প্রতিনিধি প্রফেশনালদের জন্য, আর ফিফটি পার্সেন্টের মধ্যে পিআর সিস্টেম করা হোক, তখন যারা যে পরিমাণ ভোট পেয়েছে সেই ভোটের অনুপাতে হারে তাদের সেখানে উপস্থিত থাকবে। আমি মনে করি এতে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।